Phrase and idioms, primary ntrca নিবন্ধন BCS ১০তম থেকে ২০তম গ্রেড, admission exam ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কিছু phrase and idioms কিভাবে আমরা সহজে মনে রাখবো, মনে রাখার সহজ উপায় নিয়ে আলোচনা করব আমরা।
Black and blue. কমল নামক একজন লোককে এমনভাবে প্রহার করা হলো যে তার শরীরে কালো, ব্ল্যাক ও নীলচে ব্লুইশ দাগ হয়ে গেছে। কমলকে দেখলে যে কেউ বুঝতে পারবে যে তাকে অমানবিকভাবে প্রহার করা হয়েছে। এখানে Black and blue নির্মমতার পরিচয় বহন করে। সুতরাং Black and blue মানে নির্মমভাবে। যেমন, Kamal was beaten black and blue by unidentified man. কামালকে অজ্ঞাত পরিচয় ব্যক্তিরা নির্মমভাবে পিটিয়েছে।
এই ধরনের আরো ভিডিও পেতে please please subscribe my YouTube channel. Please আমার চ্যানেলটাকে গ্রো করার জন্য হেল্প করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।